একটা কথা জানো তো, এই পৃথিবীতে কাউকে ভালোবাসাটা অপরাধ নয়। অপরাধ হলো ভালোবেসে মাঝপথে হাত ছেড়ে দেওয়া। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারে ভালোবাসে সে কখনোই চোখে জল ঝরতে দেয় না। তখনই খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলোই পরিস্থিতি না বুঝে ভুল বোঝে। হাজারো বোঝানোর চেষ্টা করলেও বুঝতে চায় না। আসলে যে বোঝে না তাকে বোঝানো যায় না। তাই এখন আর কাউকে বোঝানোর চেষ্টা করি না। ভুলে যেতে চাইলে অনেক আগেই তোমাকে ভুলে যেতে পারতাম। হাজারো কারণ ছিল তোমাকে ভুলে যাওয়ার মতো। শুধু ভালোবাসি বলেই আজও আঁকড়ে ধরে বেঁচে আছি। জীবনে একটা জিনিস শিখলাম, চাইলেই কারো আপন হওয়া যায় না। তুমি যাকে চাও সে যদি তোমাকে না চায়। সব কথা ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয়। যে কথাগুলো মানুষ চিনতে শিখিয়েছে, থাক না সেই কথাগুলো জীবনে সঙ্গী হয়ে। ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষকে বিশ্বাস করলে বারবার ঠকতে হয়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কালকে নাও থাকতে পারো। তাই নিজের শক্তিকে অযথা খারাপ কাজে ব্যবহার করো না। নিজের শক্তিকে ভালো কাজে লাগাও, এতে তোমার ভালো ছাড়া খারাপ হবে না। কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। মুছে ফেলো চোখের জল, শক্ত করো মন। বাঁচতে গেলে লড়তে হবে তোমায় সারাক্ষণ। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প শোনাবে, দিন শেষে সেই মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি কাউকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমনভাবে দেখবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই।
বেঁচে থাকার থেকে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। যেখানে তোমার প্রায়োরিটি নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। মিথ্যাবাদীর সাথে বিপদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমনভাবে মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না।